হ্যালো গাইজ, আপনাদের জন্যে পাঁচটি ধামাকা funny video নিয়েছি। যদি আপনাদের মন খারাপ থাকে তাহলে আপনারা টাইম থাকলে পাঁচটি funny video দেখে যেতে পারেন। অবশ্যই আকর্ষণীয় funny video হবে এই পাঁচটি রিচ ভিডিও আপনারা দেখতে পারবেন স্ক্রিনে আমার। যদি আপনাদের মনও খারাপ থাকে তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে যাবেন। আর যদি আপনাদের মন খারাপ থেকে থাকে তাহলে ভিডিওটি দেখবেন, যদি মন না ভালো হয় তাহলে আমিও পরবর্তীতে আপনাদেরকে বলবো যে আমার ভিডিও আপনারা ভিডিওর কমেন্ট বক্সে এসে গালাগালি করবেন, সমস্যা নাই। তো গাইজ চলেন এক নাম্বার ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইজ, দুই নাম্বার ভিডিওটি শুরু করা যাক।
沧桑的老发，那西风开谁能为我一眼望穿？
হ্যালো গাইজ, চলেন আমার তিন নাম্বার ভিডিওটি দেখে আসি। চলো চলো গাইজ, চার নাম্বার ভিডিওটি দেখে আই. এটা চার নাম্বার ভিডিও। চলো গাইজ। হ্যালো গাইজ, পাঁচ নাম্বার ভিডিওটি দেখার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেছনের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমাদের এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার লাগা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন হয়ে থাকলে তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আপনিও যদি এরকম বিপদেতে পড়েন তাহলে এই ভিডিওটার মতো করে উদ্ধার হয়ে আসতে পারবেন, এই টেকনিকটা কাজে লাগাইতে পারবেন।